আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নুনিয়া শাক দিয়ে গরুর মাংস রান্না। গরুর মাংস দিয়ে শাক রান্না হয়তো অনেকেই প্রথম দেখেছেন, আমিও প্রথম দেখেছি, তবে খেয়ে আমি নিজেও খুব অবাক হয়েছি। খুবই সুস্বাদু একটি খাবার। এটা আমার শাশুড়ি মায়ের হাতের রান্না। এটাই হচ্ছে নুইনা শাক। বাংলাদেশের পুরান ঢাকা যেমন কাচ্চি, তেহারি, বিরিয়ানি জনপ্রিয়, তেমনি নুইনা শাক দিয়ে গরুর মাংস তাদের খুবই পছন্দের। পুরান ঢাকাদের কাছে শুনবেন এই নুইনা শাক দিয়ে গরুর মাংস তাদের কত পছন্দের। সাদা ভাত দিয়ে এই তরকারিটা খেতে খুবই ভালো লাগে। চলুন তাহলে রান্নায় চলে যাই। আমি এখানে দুই কেজি পরিমাণে গরুর মাংস নিয়েছি। মাংসটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি মাংসের সাইজটাকে মিডিয়াম সাইজ করে নিয়েছি। দিয়ে দিব পাঁচ ছটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব বেশি কুচি কুচি করার প্রয়োজন নেই, আমি এখানে হালকা মোটা করে কেটে নিয়েছি। দিয়ে দিব দুই টেবিল চামচ লবণ। এখন দিয়ে দিব হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া দুই চা চামচ। আমি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়াটাকে একসাথে মিক্স করে নিয়েছি। দিয়ে দিব আদা রসুন বাটা দেড় চা চামচ। আদা রসুনের ফ্লেভারটা অনেকেই পছন্দ করে না, আপনারা চাইলে আদা রসুনটাকে কিছুটা কম বেশি করে নিতে পারেন। এখন দিয়ে দিব জয়ফল, জয়ত্রী, গোলমরিচ, জিরা বাটা এক চা চামচ। আমি এখানে সব উপকরণ একসাথে বেটে মিক্স করে নিয়েছি। দিয়ে দিব দেড় কাপ তেল। এখন এটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে এটাতে দিয়ে দিব সামান্য একটু হাত ধোয়া পানি। দিয়ে দিব দশ বারোটা আস্ত কাঁচামরিচ, দুইটা তেজপাতা। এটা তার এক্সট্রা পানি দিতে হবে না, কারণ মাংস থেকে পানি ছাড়বে। এই পানিটা দিয়েই কষানো হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন মাংসে কতটা পানি ছেড়েছে। এখন অপেক্ষা করব মাংসটা কষানো পর্যন্ত। আমি এখানে রাঁধুনি রেডিমিক্স গরুর মশলাটা ব্যবহার করেছি। মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখন দিয়ে দিব রাঁধুনি রেডিমিক্স গরুর মাংসের মশলাটা। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ঢেকে দিব। এখন আমরা অপেক্ষা করব হাফ সিদ্ধ হওয়া পর্যন্ত। যখন দেখব মাংসটা হাফ সিদ্ধ হয়ে গিয়েছে তখন আমরা নুইনা শাকটা দিয়ে দিব। এখানে আমি দুই কেজি গরুর মাংসের জন্য এক কেজি নুইনা শাক নিয়েছি। শাকটাকে বাজার থেকে এনে ভালোভাবে বেছে নিতে হবে, যে কোনো শিকড় থাকলে সেটাকে ফেলে দিতে হবে, অথবা কোনো ময়লা আবর্জনা থাকলে সেটাকেও ফেলে দিতে হবে। শাকটাকে ভালোভাবে ধুয়ে আমরা গরুর মাংসের সাথে দিয়ে দিব। শাকটাকে আমরা কয়েক ধাপে দিব। দেখতে মনে হচ্ছে অনেক বেশি, তবে রান্নার পর দেখবেন কতটুকু হয়ে যায়। এই শাকটা মাংস দিয়ে খেতে এতটা মজা লাগে যে পুরান ঢাকার প্রায় সবাই খুব পছন্দ করেন। এই শাকটা প্রায় সব জায়গায় পাওয়া যায় না, আপনারা একটু ভালোভাবে খুঁজে দেখলে আশা করি পেয়ে যাবেন। এখন তরকারিটা ঢেকে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব।
শাকটা দেওয়ার সময় মনে হয়েছে অনেক বেশি শাক দিয়ে দিয়েছি, তবে এখন শাকটা মাংসের সাথে মিশে গিয়েছে। দিয়ে দিব দুই টুকরো দারুচিনি আর দুইটা এলাচ। ভালোভাবে নেড়েচেড়ে এখন অপেক্ষা করব সিদ্ধ হওয়া পর্যন্ত। আমাদের বাসায় দারুচিনি এলাচের ফ্লেভারটা সবাই খুব একটা পছন্দ করে না, তাই আমি রান্নার একদম শেষ পর্যায়ে এই দারুচিনি আর এলাচটা দিয়েছি যাতে ফ্লেভারটা খুব একটা না লাগে তরকারিতে। আমার তরকারিটা একদম কমপ্লিট, মাংস সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন তরকারিটা দেখতেই কতটা সুস্বাদু মনে হচ্ছে। যারা এই শাক দিয়ে মাংসের তরকারি রান্না করে খান নাই তারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, আশা করি খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।